আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, আপনাকে স্বাগত আমাদের চ্যানেলে Sirat At-Taqwa, যেখানে আমরা কোরআন, হাদিস আর আল্লাহর রহমতের আলোকে জীবন বদলে দেওয়ার কথাগুলো শেয়ার করি। তাহলে আসুন আজকের হৃদয় ছোঁয়া আলোচনায় ঢুকে যাই। ভাই ও বোনেরা, এই দুনিয়ায় আপনি যতই চেষ্টা করুন না কেন, যা আল্লাহর কাছে আপনার জন্য নির্ধারিত নয় তা কোনো দিনও আপনার হাতে আসবে না। আর যা তিনি লিখে দিয়েছেন তা কোনো শক্তি, কোনো শর্ত, কোনো বাধা থামাতে পারবে না। আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট করে বলেছেন, তোমরা কিছুই ইচ্ছা করতে পারো না যদি না আল্লাহ জগৎসমূহের প্রতিপালক তা চান। সূরা তাকভীর ২৯। এই আয়াতের ভেতরেই লুকিয়ে আছে গভীর শান্তি, কারণ আমরা যখন কোনো কিছুর পিছনে দৌড়াই, কোনো সম্পর্ক আঁকড়ে ধরি, কোনো স্বপ্নের পেছনে মরে যাই, তখন ভুলে যাই আসলে সব কিছুর মালিক আল্লাহ। আমাদের চাওয়া আর পাওয়া কখনোই এক হয় না, কিন্তু আল্লাহর পরিকল্পনা সবসময় নিখুঁত হয়। আপনি হয়তো কোনো চাকরি চাচ্ছিলেন, ইন্টারভিউ দিলেন, অনেক চেষ্টা করলেন, তবুও হলো না। আপনি কষ্ট পেলেন, হতাশ হলেন, কিন্তু কিছুদিন পর বুঝলেন যেটা পাননি সেটা আপনার জন্য ক্ষতি করছিল, আর যেটা আল্লাহ পরে দিলেন সেটা অনেক ভালো ছিল। এটাই আল্লাহর নিয়ম, তিনি শুধু আপনার চেষ্টা দেখেন, ফলাফলটা তার হাতে রাখেন। তাই ভাই, নিজের মনকে এই শিক্ষা দিন, মানুষের শর্ত বা দুনিয়ার নিয়ম নয়, বরং আল্লাহর তাকদীরই আপনার জন্য সঠিক পথ তৈরি করে। কেন আমাদের জীবনে অনেক কিছু হাতছাড়া হয়, অথচ আল্লাহ আমাদের আরও ভালো কিছুর জন্য প্রস্তুত রাখেন। আমরা মানুষ সবসময় চাই যা ভালো মনে হয় তাই যেন পাই, কিন্তু আমরা ভুলে যাই আমরা সীমিত, আমাদের জ্ঞান সীমিত, আমাদের দৃষ্টি সীমিত, কিন্তু আল্লাহ সর্বজ্ঞানী, সর্বদ্রষ্টা। আল্লাহ কোরআনে বলেন, হতে পারে তোমরা কোনো কিছুকে অপছন্দ করছো, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। আর হতে পারে তোমরা কোনো কিছুকে ভালোবাসছ, অথচ তা তোমাদের জন্য ক্ষতিকর। আল্লাহ জানেন আর তোমরা জানো না। সূরা বাকারা ২১৬। এই আয়াত প্রতিটি দুঃখী মানুষের জন্য ঔষধ, কারণ এখানে আল্লাহ আমাদের শেখাচ্ছেন, তুমি যত হারাও না কেন সেটা তোমার ক্ষতির জন্যও হতে পারে। কেন ধৈর্য হচ্ছে আল্লাহর প্ল্যান বুঝার সবচেয়ে বড় উপায়। আমরা যখন কোনো কষ্টে পড়ি তখন মনে হয় আল্লাহ কি আমাকে ভুলে গেছেন, কেন এত দেরি করছেন? কিন্তু বাস্তবতা হল আল্লাহ কখনো দেরি করেন না, তিনি শুধু আমাদের পরীক্ষা নেন।
কোরআনে আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা, সম্পদ ও জীবনের ক্ষতি দিয়ে, আর সুসংবাদ দাও ধৈর্যশীলদের। সূরা বাকারা ১৫৫। অর্থাৎ কষ্ট আসবে, ক্ষতি আসবে, ভয় আসবে, কিন্তু যারা ধৈর্য ধরবে তারাই সফল। ধরো একজন কৃষক বীজ বপন করল, সে যদি পরদিন গিয়ে বলে ফসল হল না, তাহলে সেটা তো হাস্যকর। কিন্তু আমরা মানুষ এটাই করি, আমরা দোয়া করি, চেষ্টা করি, তারপর সাথে সাথে ফল চাই। আল্লাহ বলেন, অপেক্ষা করো, ধৈর্য ধরো, কারণ আমি সঠিক সময়ে সবকিছু দিই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের অবস্থা আশ্চর্যজনক, তার প্রতিটি অবস্থাই তার জন্য কল্যাণকর। সে যদি সুখে থাকে, কৃতজ্ঞ হয়, এটা তার জন্য ভালো। সে যদি কষ্টে পড়ে, ধৈর্য ধরে, এটাও তার জন্য ভালো। অর্থাৎ মুমিন কখনো হারে না, যাই হোক না কেন আল্লাহর কাছে তার জন্য পুরস্কার লেখা হয়। ধৈর্য মানে বসে থাকা নয়, ধৈর্য মানে চেষ্টা করে যাওয়া আর আল্লাহর উপর ভরসা রাখা। তুমি ধৈর্য ধরো, তাহলে একদিন বুঝবে আল্লাহর লেখা কখনো ভুল হয় না। তুমি যা পাও না, হয়তো সেটা আল্লাহর দয়া থেকেই উইথহেল্ড আছে। একজন মানুষ ভেবেছিল এই বিয়ে হলে আমার জীবন পূর্ণ হবে, কিন্তু হঠাৎ সেই সম্পর্ক ভেঙে গেল। সে ভেঙে পড়ল, কাঁদল। কিছুদিন পর দেখল সেই মানুষ আসলে প্রতারণাময় ছিল, আল্লাহ তাকে রক্ষা করেছেন। অন্য একজন ব্যবসায় লোকসান খেল, সব শেষ হয়ে গেল, কিন্তু ঠিক সেই ব্যর্থতাই তাকে নতুন পথে নিল, যেখান থেকে তার প্রকৃত রিজিকের দরজা খুলল। তাহলে বোঝা গেল, আপনার জীবনের প্রতিটি হারা, প্রতিটি কষ্ট, প্রতিটি অপূর্ণ স্বপ্ন আল্লাহর ইচ্ছায় আপনার জন্য আরও ভালো কিছু লুকিয়ে রাখে। আপনার যা হারিয়েছে সেটা আসলে হারানো নয়, বরং আল্লাহর পক্ষ থেকে সুরক্ষা ও দয়া। কেন আল্লাহ কাউকে দেরি করান, আর সেই দেরির ভেতরে লুকানো রহমত কি? আল্লাহর দেরির রহস্য। আমরা মানুষ সবকিছু দ্রুত চাই, আজ চাইলে কালই যেন পেয়ে যাই, কিন্তু আল্লাহর প্ল্যান ভিন্ন। তিনি জানেন কোন জিনিসটা কখন দিলে সেটা আমাদের জন্য কল্যাণকর হবে। কোরআনে আল্লাহ বলেন, হতে পারে তোমরা কোনো কিছুকে অপছন্দ করো, অথচ তাই তোমাদের জন্য কল্যাণকর। আর হতে পারে তোমরা কোনো কিছুকে ভালোবাসো, অথচ সেটাই তোমাদের জন্য অকল্যাণকর। আল্লাহ জানেন, অথচ তোমরা জানো না। হতে পারে তুমি একটা চাকরি চাচ্ছিলে, অথচ হলো না, তখন মনে হলো সব শেষ। কিন্তু কিছুদিন পর যখন আরও ভালো একটা সুযোগ এলো, তখন বুঝলে আল্লাহ আসলে তোমাকে বাঁচিয়ে দিয়েছেন। এটাই হলো আল্লাহর দেরির রহস্য। তিনি তোমাকে আটকান কারণ তিনি জানেন সামনে আরও ভালো কিছু আছে।
হাদিসের আলোকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর ফয়সালায় সন্তুষ্ট থাকো, তাহলেই তুমি সবচেয়ে সুখী জীবন পাবে। অর্থাৎ যদি তুমি বিশ্বাস করো আল্লাহ যা করছেন সেটাই সেরা, তাহলে তুমি সবসময় শান্তি পাবে, যত দেরি হোক। আল্লাহর কাছে দেরি মানে অস্বীকৃতি নয়, দেরি মানে প্রস্তুতি। তুমি, তোমার হৃদয় আর তোমার ভবিষ্যৎ সবকিছু সঠিক সময় মিলবে।
আল্লাহ কখনো কাউকে একা ফেলে দেন না, তিনি শুধু পরীক্ষা নেন। আল্লাহর পরীক্ষা মানেই তত্ত্বাবধান। তুমি যখন দুঃখে থাকো, মনে হয় আল্লাহ আমাকে ফেলে দিলেন, কিন্তু সত্য হল আল্লাহ কাউকে কখনো ফেলে দেন না। কোরআনে আল্লাহ বলেন, আমি কোনো প্রাণীর উপর তার সাধ্যের বাইরে বোঝা চাপাই না। সূরা বাকারার 286। অর্থাৎ তুমি যা বহন করছ সেটি তোমার সামর্থ্যের ভেতরেই আছে, তুমি পারছ বলেই আল্লাহ তোমাকে দিয়েছেন। সাহাবীদের পরীক্ষা। সাহাবীরা অনেক কষ্ট ভোগ করেছেন। মক্কায় তারা নির্যাতিত হয়েছেন, তাড়িয়ে দেওয়া হয়েছে, সম্পদ কেড়ে নেওয়া হয়েছে, তবুও তারা আল্লাহর উপর ভরসা রেখেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বলেছেন, সবচেয়ে কঠিন পরীক্ষা দেওয়া হয় নবীদের, তারপর যারা তাদের মতো হয়। তিরমিজি। অর্থাৎ যত বড় মানুষ তত বড় পরীক্ষা, এবং যত পরীক্ষা তত পুরস্কার। আল্লাহ তোমাকে ছেড়ে দেননি, তিনি শুধু দেখছেন তুমি কি তাঁর উপর ভরসা রাখছ নাকি দুনিয়ার উপর ভরসা করছ। তুমি যদি আল্লাহর উপর ভরসা রাখো, তাহলেই তুমি পরীক্ষায় জয়ী। পরীক্ষা মানেই আল্লাহর অবহেলা নয়, পরীক্ষা মানেই আল্লাহ তোমাকে বেছে নিয়েছেন। আর তুমি যদি ধৈর্য ধরো, আল্লাহ তোমাকে আরও কাছে টেনে নেবেন। ভেঙে পড়ার মুহূর্তেই আল্লাহর রহমত কিভাবে নেমে আসে? ভেঙে পড়া মানে শেষ নয়। মানুষ ভাবে আমি শেষ হয়ে গেছি, আমার আর কোনো পথ নেই। কিন্তু মনে রেখো, তুমি যতক্ষণ আল্লাহকে ডাকছ ততক্ষণ তোমার শেষ হয়নি। কোরআনে আল্লাহ বলেন, অবশ্যই কষ্টের সাথে রয়েছে স্বস্তি, নিশ্চয়ই কষ্টের সাথেই স্বস্তি। সূরা ইনশিরার ৫ নম্বর এবং ৬ নম্বর আয়াত। এখানে আল্লাহ দুবার বলেছেন, অর্থাৎ নিশ্চিতভাবেই প্রতিটি কষ্টের সাথে আল্লাহ একটি স্বস্তি জুড়ে দিয়েছেন। নবীদের দুঃখ। ইউনুস আলাইহিসসালাম যখন মাছের পেটে ছিলেন, চারিদিক অন্ধকার, বের হওয়ার কোনো উপায় নেই। তখন তিনি পড়লেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। আল্লাহ তার দোয়া কবুল করলেন, তাকে মুক্তি দিলেন। তাহলে ভাবো, তুমি যদি ভেঙে পড়ো, তোমার কান্না আল্লাহ শোনেন না কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্ত্বনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দা কাঁদতে কাঁদতে আল্লাহকে ডাকে, তখন আল্লাহ বলেন, হে ফেরেশতারা, আমার বান্দাকে দেখো, সে জানে তার কোনো আশ্রয় নেই আমার ছাড়া। মুসনাদ আহমাদ। অর্থাৎ তুমি যখন ভেঙে পড়ো আর আল্লাহর দিকে ফিরে যাও, তখনই আল্লাহ তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসেন। ভেঙে পড়া মানে হার মানা নয়, ভেঙে পড়া মানে আল্লাহ তোমাকে তার রহমত দিয়ে ঘিরে নিচ্ছেন। কান্না আল্লাহর কাছে অনেক দামি, তিনি সেই অশ্রু বৃথা যেতে দেন না। কেন আল্লাহর কাছে তোমার কান্না কখনো বৃথা যায় না?
মানুষের চোখের পানি হয়তো অন্যর কাছে তুচ্ছ, কিন্তু আল্লাহর কাছে সেই অশ্রু অমূল্য। কোরআনে আল্লাহ বর্ণনা করেছেন এমন কিছু মানুষকে যারা কোরআন শুনে কান্নায় ভেঙে পড়ে, আর যখন তারা শোনে যা আল্লাহর কাছে অবতীর্ণ হয়েছে, তুমি তাদের চোখে অশ্রু গড়িয়ে পড়তে দেখবে। সূরা মায়েদার ৮৩ নম্বর আয়াত। অর্থাৎ কান্না হল ইমানের আলামত। হাদিসের আলোকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই ধরনের চোখ জাহান্নামের আগুন স্পর্শ করবে না। এক, যে চোখ আল্লাহর ভয়ে কেঁদেছে। দুই, যে চোখ আল্লাহর পথে পাহারা দিয়েছে। তিরমিজি। দেখো, এক ফোঁটা অশ্রু তোমাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারে। ভেঙে পড়ার কান্না, যখন তুমি আল্লাহকে ডাকতে ডাকতে কাঁদো, তখন সেই অশ্রু আল্লাহর কাছে সাক্ষী হয়ে যায়। সেদিন কিয়ামতে যখন সবাই হিসাব দেবে, তোমার সেই অশ্রু তোমার জন্য সুপারিশ করবে। কান্না দুর্বলতা নয়, কান্না হলো ইবাদত। আল্লাহর কাছে কান্না মানে আল্লাহর কাছে আত্মসমর্পণ। আর এই কান্না কখনো বৃথা যায় না, বরং আখেরাতে তা হয়ে ওঠে মুক্তির দরজা।
আল্লাহর রহমত কখনো ফুরিয়ে যায় না, তুমি যতই গুনাহ করো না কেন। মানুষের ধৈর্য সীমিত। তুমি একবার ভুল করলে মানুষ হয়তো ক্ষমা করবে, দ্বিতীয়বার ভুল করলে হয়তো সহ্য করবে, কিন্তু তৃতীয়বার তখন তারা বলবে এবার আর নয়। কিন্তু আল্লাহ আলাদা। তুমি যতবার ভুল করো, আল্লাহর দরজা ততবার খোলা থাকে। কুরআনে আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের ওপর জুলুম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না। নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করে দেন। সূরা জুমার ৫৩। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা এমনভাবে গুনাহ করো যে তোমাদের গুনাহ আসমান পর্যন্ত পৌঁছে যায়, তারপরও আল্লাহর কাছে ক্ষমা চাইতে ফিরে আসো, আল্লাহ তোমাদের মাফ করবেন। তিরমিজি। এটাই আল্লাহর দয়া, যা কোনো সীমার মধ্যে আবদ্ধ নয়। ভাবো তো, মরুভূমিতে হারিয়ে যাওয়া এক ভ্রমণকারী যে তার উট হারিয়ে ফেলে, খাবার পানের সব কিছু শেষ হয়ে যায়। হঠাৎ সে যদি নিজের উটকে ফিরে পায়, কেমন খুশি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তার বান্দা যখন তওবা করে, সেই খুশি মরুভূমির সেই ভ্রমণকারীর খুশির চেয়েও বেশি হয়। আল্লাহর দয়া সীমাহীন। তোমার গুনাহ যত বড়ই হোক, আল্লাহর রহমত তার চেয়েও বড়। তাই কখনোই শয়তানের ফাঁদে পড়ে বলো না, আমার আর ক্ষমা নেই। আল্লাহ তোমাকে ফিরিয়ে দেন, কারণ তিনি তোমাকে ছেড়ে দেননি। আল্লাহর অশেষ দয়া। তুমি কি খেয়াল করেছ, অনেক সময় তুমি গুনাহ করতে করতে অন্ধকারে ডুবে যাও। তখন হঠাৎ একদিন তোমার ভেতরে অদ্ভুত এক আলো জ্বলে ওঠে। তুমি ভাবো, না আর না, এবার আমি বদলাবো।
এই অনুভূতিটা তোমার নিজের না, এটা আল্লাহর পক্ষ থেকে আসা এক বিশেষ অনুপ্রেরণা। যখন আল্লাহ কাউকে ছেড়ে দেন না, তখনই তিনি তার অন্তরে এই ফিরে আসার তাগিদ জাগিয়ে দেন। কুরআনের শিক্ষা। আল্লাহ বলেন, যাদের জন্য আল্লাহ চান কল্যাণ, তাদেরকে তিনি দ্বীনের গভীর বুঝ দান করেন। সহিহ বুখারী ও মুসলিম। মানে আল্লাহ যখন চান তুমি সঠিক পথে ফিরবে, তখন তিনি তোমার ভেতরেই সেই তওবার আকাঙ্ক্ষা সৃষ্টি করেন। হয়তো তুমি ভাবো, আমি অনেক গুনাহ করেছি, আমার কোনো রাস্তা খোলা নেই। কিন্তু ঠিক তখনই একটি আয়াত তোমার চোখে পড়ে, একটি খুতবা তোমার কানে আসে, অথবা এক অদ্ভুত ঘটনা তোমাকে কাঁপিয়ে দেয়। এসব আসলে আল্লাহর পক্ষ থেকে একটি ডাক। তিনি তোমাকে বলতে চান, আমি তোমাকে ছেড়ে দেইনি, আমার দিকে ফিরে এসো। হাদিসের আলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তার বান্দার তওবা কবুল করতে থাকেন যতক্ষণ না তার রূহ গলায় পৌঁছে যায়। তিরমিজি। এর মানে যতক্ষণ তোমার জীবন আছে ততক্ষণ আল্লাহ তোমাকে ডাকছেন, ফিরে আসতে বলছেন, তোমার হাত ধরতে চাইছেন। একজন মানুষ সমুদ্রে ডুবে যাচ্ছিল, সে চিৎকার করে বলল, হায়, কেউ কি আমাকে বাঁচাবে? ঠিক তখনই একটি নৌকা এসে তাকে তুলে নেয়। এখন ভাবো, তুমি গুনাহের সমুদ্রে ডুবে যাচ্ছ আর আল্লাহ তোমার দিকে তার রহমতের নৌকা পাঠাচ্ছেন। কখনো কোনো ঘটনা দিয়ে, কখনো কারো পরামর্শ দিয়ে, কখনো এক টুকরো আয়াত বা হাদিসের মাধ্যমে। আল্লাহ তোমাকে এভাবে ফিরিয়ে দেন। আল্লাহ তোমাকে ছেড়ে দেননি। তওবা করার চিন্তাটাই প্রমাণ আল্লাহ তোমাকে এখনও ডাকছেন। যদি তিনি না চাইতেন তবে হয়তো তুমি কখনো তওবা করার কথা ভাবতেই না। যখন মনে হবে সব দরজা বন্ধ, তখনও আল্লাহর দরজা খোলা থাকে। আল্লাহর দ্বার সর্বদা খোলা। মানুষ প্রায়শই মনে করে সব শেষ হয়ে গেছে, আর কোনো সুযোগ নেই। কিন্তু বাস্তবতা হল যে যে কোনো সময় আল্লাহর দরজা খোলা। যখন তুমি হারা মনে করবে, আল্লাহ তখনই তোমাকে খুঁজছেন। কুরআনে আল্লাহ বলেন, যে কেউ আমার কাছে আসে আমি অবশ্যই তাকে গ্রহণ করি। অর্থাৎ যতবারই তুমি ফেরো, আল্লাহ তোমাকে গ্রহণ করবেন। ধরো একজন শিশু ঘরে হারিয়ে গেছে, সে যতবার দরজা চেষ্টা করল বন্ধ, তবে মায়ের দরজা সবসময় খোলা। শিশুটি শেষবার যখন কেঁদে দরজায় আঘাত করে, মা এসে ধরে তাকে নিরাপদে আনে। ঠিক এমনই তুমি যতবার ভুল করো, আল্লাহ সবসময় তোমার জন্য প্রস্তুত। হাদিসের আলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে প্রত্যেক তওবা কবুল হয় যতক্ষণ সে মরতে যায়। তিরমিজি, ইবনে মাজা। অর্থাৎ মৃত্যু পর্যন্ত আল্লাহ তোমার ফিরতে দেওয়ার অপেক্ষা করছেন। তুমি চাইলে ফিরে আসো, তিনি কবুল করবেন।
অনেকবার তুমি চেষ্টা করেছ, কিন্তু ব্যর্থ হয়েছ। বন্ধুরা তোমাকে ত্যাগ করেছে, সম্পর্ক ভেঙেছে, আশা ক্ষয় হয়েছে। তবে মনে রেখো, আল্লাহর দয়া সীমাহীন, আল্লাহর দরজা সবসময় খোলা। তুমি যদি ফেরার ইচ্ছা রাখো, তিনি সর্বদা গ্রহণ করবেন। তুমি যতই হারো, আল্লাহ তোমার সাথে আছেন। তুমি যতবারই ভুল করো, তওবা করার পথ সবসময় খোলা। কখনো হতাশ হবে না। আল্লাহর দরজা সবসময় তোমার জন্য খোলা।
আল্লাহর পরিকল্পনা সবসময় সেরা, ধৈর্যের পরে বোঝা যায়। মানুষ প্রায়শই নিজের পরিকল্পনা অনুসারে জীবন সাজাতে চায়, কিন্তু আল্লাহর পরিকল্পনা সবসময় আমাদের চেয়ে বেশি গভীর। যখন তুমি ধৈর্য ধরো, কিছু সময় পরে বুঝবে যে পথ তুমি পছন্দ করেছিলে না, সেটিই তোমার জন্য কল্যাণকর ছিল। কোরআনে আল্লাহ বলেন, আমি তোমাদের জন্য যা করি তা তোমাদের চেয়ে ভালো জানি, তুমি জানো না। অর্থাৎ আমাদের সীমিত বুদ্ধি সবসময় সবকিছু বোঝাতে পারে না। ধরা যাক তুমি একটি চাকরির জন্য চেষ্টা করছো। প্রথমবার ব্যর্থ হলে মন খারাপ হয়, কিন্তু এক বছর পর আরও ভালো একটি সুযোগ আসে। ঠিক তখন বুঝো আল্লাহর পরিকল্পনা কিভাবে তোমাকে সঠিক পথে নিয়ে এসেছে। অর্থাৎ ধৈর্যই হল আমাদের কল্যাণের চাবিকাঠি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধৈর্য ধরা মানুষ কখনো হারায় না। যিনি ধৈর্য ধরে, আল্লাহ তাকে স্বর্গে উত্তম পুরস্কার দেন। সহিহ মুসলিম। অর্থাৎ প্রতিটি ধৈর্য তোমাকে আল্লাহর কাছাকাছি নিয়ে যায়। ব্যর্থতা মানে পরাজয় নয়, ধৈর্য মানে আল্লাহর সঙ্গে একাগ্র বিশ্বাস। তুমি যদি ধৈর্য ধরো, তাহলে আল্লাহর পরিকল্পনা সবসময় সেরা হয়ে প্রকাশ পায়। তুমি যদি হারো, আল্লাহ তার চেয়েও ভালো কিছু রেখেছেন। আমরা প্রায়শই ভাবি, আমি সব হারিয়ে ফেলেছি, কিন্তু মনে রেখো, আল্লাহ কখনো হারানোকে শেষ হিসাব করেন না। তুমি যে কিছু হারিয়ে ফেলেছ, তার চেয়েও আল্লাহ তোমার জন্য ভালো কিছু রেখেছেন। কোরআনে আল্লাহ বলেন, অবশ্যই যারা ধৈর্য ধরে এবং আল্লাহর ওপর ভরসা রাখে, তাদের জন্য আমরা সেরা পুরস্কার রেখেছি। সূরা আল জুমুয়া 11। অর্থাৎ হারানো মানে ক্ষতি নয়, এটা আল্লাহর পরিকল্পনার একটা অংশ। ধরো তুমি কোনো পরীক্ষা ফেলেছ বা চাকরি হারিয়েছ, প্রথমে মনে হয় সব শেষ হয়ে গেছে, কিন্তু পরবর্তী সময় তুমি আরও বড় সুযোগ পেলে বুঝবে যে হার তুমি ভেবেছিলে সেটিই তোমার জন্য নতুন দোরগোড়ায় পথ খুলেছে। এটাই আল্লাহর পরিকল্পনা। তুমি হারলে আল্লাহ অন্য কিছু দিয়ে পূর্ণ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তার বান্দার জন্য যা ভালো জানেন তাদের জন্য তা রেখে দেন, যদিও তারা তা দেখতে না পারে। সহিহ মুসলিম। তাহলে হার মানার ভয় বা হতাশা কখনো নিজের জীবনে জায়গা পাবে না।
হারানো মানে শেষ নয়, হারানো মানে আল্লাহ তোমার জন্য আরও ভালো কিছু রেখেছেন। তাই হতাশ হইও না, ধৈর্য ধরো, আল্লাহ সবকিছু সঠিক সময় প্রকাশ করবেন। আজ আমরা শেষ অংশে পৌঁছেছি এবং এটি হবে সেই অংশ যেখানে আমরা আল্লাহর রহমত এবং আমাদের ধৈর্যের গুরুত্ব নিয়ে আরও গভীরভাবে আলোচনা করব। ভেঙে পড়ার মুহূর্তে আল্লাহর রহমত। যখন তুমি জীবনের যে কোনো কঠিন মুহূর্তে ভেঙে পড়ো, মনে করো সেই মুহূর্তটাই আল্লাহর রহমত তোমার প্রতি কাজ করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বান্দা আল্লাহর প্রতি ভরসা রেখে ধৈর্য ধরে, আল্লাহ তার জন্য এমনভাবে পরিস্থিতি পরিবর্তন করবেন যা সে কল্পনাও করতে পারবে না। তিরমিজি। অর্থাৎ ভেঙে পড়া মানে হারানো নয়, এটা হলো আল্লাহর কাছ থেকে নতুন শুরু ও নতুন আশার দাওয়াত। একজন মানুষ জীবনের প্রতিটি পরীক্ষা দিয়ে হতাশ হয়ে বসেছিলেন। তিনি মনে করতেন সব হারিয়ে ফেলেছেন, কিন্তু একদিন আল্লাহ তার পথে এমন একটি মানুষ পাঠালেন যিনি তাকে সঠিক পরামর্শ দিলেন। সেই পরামর্শই পরবর্তীতে তার জীবনে এক নতুন সফলতার দরজা খুলে দিল। আমরা অনেকে এই ধরনের ছোট ছোট চিহ্ন দেখতে পাই না, কিন্তু আল্লাহ আমাদের জন্য সবসময় পরিকল্পনা করেন। ভেঙে পড়া মানে শেষ নয়, আল্লাহ সবসময় আমাদের দোয়া শোনেন। প্রতিটি কষ্টের মুহূর্তে আল্লাহর রহমত আমাদের ঘিরে থাকে। ধৈর্য ধরো, কারণ আল্লাহ সবকিছু সঠিক সময় প্রকাশ করবেন। আপনি যদি এই ভিডিওটি পছন্দ করেন, লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না Sirat At-Taqwa চ্যানেলটিকে, যেখানে আমরা নিয়মিত ইসলামিক শিক্ষা, নাসিহাত ও প্রেরণামূলক ভিডিও শেয়ার করি। পরবর্তী ভিডিওতে আমরা আরও গভীর ইসলামিক বিষয় নিয়ে আসব। আল্লাহ হাফেজ।